আওয়ামী লীগ সরকারের পতনের পর bangladesh থেকে অবৈধভাবে ভারতে প্রবেশকারীদের সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়েনি। গত ছয় বছরের সরকারি তথ্যের বিশ্লেষণে এটি নিশ্চিত করেছে ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দু।
ভারত থেকে বাবার সঙ্গে দেশে ফেরার পথে দু হাজার এগারো সালের সাত জানুয়ারি কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার অনন্তপুর সীমান্তে বিএসএফের গুলিতে নিহত হয় পনেরো বছরের কিশোরী ফেলানি। তার মরদেহ কাঁটাতারে চার ঘন্টার বেশি সময় ঝুলেছিল, যা সে সময় আলোড়ন তৈরি করে বিশ্বজুড়ে। ভারতের সীমান্তরক্ষী বাহিনীর এমন বর্বরতা চলে আসছে যুগের পর যুগ, অথচ বারবার বাংলাদেশিদের ঘিরেই যত অভিযোগের তীর ভারতের। নানা ইস্যুতে বাংলাদেশিদের অনুপ্রবেশ নিয়ে মিথ্যাচার করে আসছে দিল্লি ও দেশটির কিছু গণমাধ্যম। গত পাঁচ আগস্টের পর এমন মিথ্যাচারের হিড়িক পড়ে যায় ভারতীয় গণমাধ্যমে। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নিলেও তাকে পুরোপুরি সুরক্ষিত রেখেছে বিজেপি সরকার। উল্টো প্রচার চলছে বাংলাদেশি সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হয়ে দেশ ছাড়ছেন এমন তথ্যের। অথচ এবার খোদ ভারতের সংবাদ মাধ্যমই বলছে, শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশি সংখ্যালঘুদের ভারতে পালিয়ে যাওয়া বেড়েছে এমন তথ্য মোটেও সঠিক নয়। দু হাজার আঠারো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত পাঁচ বছরে ভারতের সরকারি তথ্যের বিশ্লেষণ করে দ্য হিন্দু জানায়, গত পাঁচ আগস্টের পর থেকে সাতাশ নভেম্বর পর্যন্ত বিএসএফ এক হাজার তিনশো তিরানব্বই বাংলাদেশিকে আটক করেছে। অর্থাৎ শেখ হাসিনার পতনের পর হাজার হাজার সংখ্যালঘু ভারতে পালিয়ে এসেছেন বলে যে আলোচনা চলছে তা একেবারেই সঠিক নয়। দ্য হিন্দু আরও জানায়, চলতি বছরে এখন পর্যন্ত সীমান্ত পাড়ি দিয়ে ভারতে অনুপ্রবেশের সময় তিন হাজার নয়শো সাত জনকে আটক করেছে বিএসএফ। এদের মধ্যে bangladesh ও ভারতীয় উভয়ই রয়েছেন। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।